আমাদের গাংনাপুর হাই স্কুল, এই স্কুলের মান মর্যাদা ঐতিহ্য বহু প্রতীক্ষিত। আমরা বিশেষ করে আমি এই স্কুলে এখন প্রায় 12 বছর ধরে এই স্কুলে আমি পরিচালন কমিটির সভাপতি হিসাবে আছি। এই স্কুলের যে সমস্ত শিক্ষকরা আছেন এবং শিক্ষিকারা আছেন, তারা স্কুলের যে সমস্ত ছাত্র আছে তাদের নিজের মায়ের মতো করে তারা দেখাশোনা করে। তা রিসেন্ট একটা পরীক্ষা হয়েছিল NMMSE, একটা ন্যাশনাল লেভেলের পরীক্ষা, যে পরীক্ষায় ছিল ক্লাস এইটের সাবজেক্ট বেসিস পরীক্ষাটা হয়। সেই পরীক্ষায় ছিল ম্যাথ, ফিজিক্স আর ইতিহাস আর ভূগোল, এই চারটে বিষয় ছিল। আমাদের টিচাররা সেই সমস্ত ছেলেদের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে এবং ছাত্রদেরও ন্যায় নিষ্ঠা এবং প্র্যাকটিসের উপর নির্ভর করে গাংনাপুর স্কুল থেকে 11 জন ছেলে কোয়ালিফাই করেছে। এরা প্রতি বছর, মানে 4 বছর, প্রতি বছর 12,000 টাকা করে পাবে, 4 বারং 48,000 করে পাবে। এটা তাদের সার্বিক শিক্ষা, ভবিষ্যৎ শিক্ষায় তাদের অনেক সাহায্য করবে। এর পরিপ্রেক্ষিতে আমাদের গাংনাপুর স্কুলে প্রত্যেকটা টিচারের বিশেষ ভূমিকা রয়েছে, অগ্রণী ভূমিকা রয়েছে, এটা আমি বলতে চাই। মানে এটা খুবই ভালো লাগছে। আমি আজকে এসেছিলাম, আর আমি এও মানে একটা ঘোষণা করতে চাই বা বলে গেছি যে যেহেতু আগামীকাল স্কুল হয়ে সামার ভ্যাকেশান পড়ে যাবে, আমাদের এই রানাঘাট দক্ষিণের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী, তাকেও আমি ব্যাপারটা জানিয়েছি। উনি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে আছেন, উনি সোম মঙ্গলে আসতে পারবেন না। তা গরমের ছুটির পরে আমরা এই একজন ছাত্রকে আমরা একটা সম্বর্ধনার ব্যবস্থা করেছি, সেখানে কিছু আর্থিক ব্যবস্থা থাকবে এবং একটা করে গাংনাপুর হাই স্কুলের স্মারক উপহার দেবো। এটা আমাদের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারীর পক্ষ থেকে। আমার নাম সুবীর ধর, আমি সভাপতি গাংনাপুর হাই স্কুল।
এই পরীক্ষাটার নাম হচ্ছে National Means cum Merit Scholarship. এই পরীক্ষাটার মোটামুটি গরমের ছুটির মধ্যে বিজ্ঞাপন বের হয়, যাদের ফ্যামিলি ইনকাম 3.5 লাখের নিচে এবং যারা 7 থেকে 8-এ ওঠার সময় 55%, SC ST eligible হলে 50%-এর বেশি নাম্বার পায়, তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তাদের মধ্যে দুটো ভাগে পরীক্ষা হয়, একটা ম্যাট এবং একটা স্যাট। পরীক্ষাটা হয় মোটামুটি ডিসেম্বরের সেকেন্ড অথবা থার্ড কোনো রবিবারে। এবারে এই ম্যাট যে অংশটা, সেই অংশটার জন্যে মূলত জিআই প্র্যাকটিস করানো হতো আমাদের স্কুলে, যেটা গরমের ছুটি বা পুজোর ছুটি বা ওদের পরীক্ষাটা শেষের পরে আরও বেশি করে 1-2 সপ্তাহ করানো হয়েছিল টানা। আর স্যাট বলতে মূলত ওরা যে সাবজেক্টগুলো পড়ছে সেই সাবজেক্টগুলো থেকেই আরেকটু ডেপথে কোশ্চেন করা হয়, মূলত অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। এবার বিজ্ঞান এখানে দুটো ভাগে ভাগ হয়ে যায়, জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান। এই পাঁচটা যে বিষয়, মানে অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা থেকে 18টা করে কোশ্চেন থাকে। মোট 90 নাম্বারের হয় স্যাট আর 90 নাম্বারের হয় ম্যাট। এই 180 নাম্বারে জেনারেলে অ্যারাউন্ড 130 পেলে আমাদের Nadia district cut off cross করতে পারে।
আর যেটা এসসিতে মোটামুটি 120। আমাদের স্কুল থেকে যে 158 পেয়েছে দীপমণ্ডল, ও ডিস্ট্রিক্টে থার্ড হয়েছে, ওর থেকে দুজন বেশি পেয়েছে। একজন হচ্ছে ফুলিয়া শিক্ষানিকেতন আর একজন করিমপুর হাই স্কুলের। সম্ভবত করিমপুর হাই স্কুলের ওই ছেলেটা ফার্স্ট হয়েছে 167 বা 65, আর 161 যে নদিয়া এই ফুলিয়া শিক্ষানিকেতন থেকে যে সেকেন্ড হয়েছে। তারপরে আমাদের দীপমণ্ডল যে নদিয়াতে থার্ড হয়েছে। আর আমাদের স্কুল থেকে 11 জন কোয়ালিফাই করেছে, এর থেকে বেশি মোটামুটি আর নেই। সম্ভবত রানাঘাট সাব ডিভিশনে এর থেকে বেশি আর নেই। কল্যাণী সাব ডিভিশনের একমাত্র স্কুল যে চাকদা রামলাল থেকে আমাদের থেকে দুজন বেশি কোয়ালিফাই করেছে, ওদের স্কুল থেকে 13 জন কোয়ালিফাই করেছে। আজকে আমাদের স্কুলের সভাপতি উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে সকল শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতে যে সকল কৃতি ছাত্র সফল হয়েছে তারা প্রত্যেকে আগামী 4 বছর ধরে মাসে 1000 টাকা করে, মানে প্রত্যেকে মোট 48,000 টাকা করে পাবে। তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, যাতে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বা অষ্টম শ্রেণীতে যারা আছে তারা আরও উৎসাহিত হতে পারে, তারা ভবিষ্যতে এই পরীক্ষার জন্যে আরও বেশি করে আরও উৎসাহের সঙ্গে প্রস্তুতি নিতে পারে, তার একটা মহড়া করা হলো আজকে।
আপনার নাম?
সুখেন পাল, গাংনাপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
কোন শিক্ষক?